সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া, যা রীতিমতো গুম হারাম করে দিয়েছে পশ্চিমা দেশগুলোর। আর এই তথ্য মস্কো এমন এক সময় সামনে এনেছে যখন প্রেসিডেন্ট putin এর বিরুদ্ধে শক্তি বাড়াতে এশিয়া সফরে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. রাশিয়ার সীমাহীন পাল্লার এই ক্ষেপণাস্ত্র নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। রাশিয়ার নতুন পারমাণবিক শক্তি চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিকের সফল পরীক্ষার দাবি ঘিরে নতুন করে আলোচনায় মস্কো। এই ক্ষেপণাস্ত্র বিশ্বের যেই কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম বলে জানিয়েছেন প্রেসিডেন্ট vladimir putin. পশ্চিমা দেশগুলো বলছে, এই ঘোষণা বৈশ্বিক নিরাপত্তার জন্য নতুন এক উদ্বেগের ইঙ্গিত। রোববার ইউক্রেন যুদ্ধে নিয়োজিত সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে রুশ প্রেসিডেন্ট vladimir putin জানান, Burevestnik ক্ষেপণাস্ত্রের গুরুত্বপূর্ণ পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি বলেন, এটি এমন এক অনন্য অস্ত্র যা বিশ্বের অন্য কোনো দেশের নেই। putin আরও জানান, একসময় কিছু রুশ বিশেষজ্ঞ মনে করেছিলেন এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু এখন সেটি বাস্তবে রূপ নিয়েছে। এছাড়া রাশিয়ার সেনাবাহিনীর চিফ অব জেনারেলের স্টাফ ভ্যালেরি গেরাসিম প্রেসিডেন্টকে জানিয়েছেন, একুশে অক্টোবরের পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটি প্রায় চোদ্দ হাজার কিলোমিটার উড়েছে এবং পনেরো ঘণ্টা আকাশে ছিল। এটি পারমাণবিক শক্তি পরিচালিত এবং চলার পথে দিক পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। গেরাসিমের দাবি, এই ক্ষেপণাস্ত্র যে কোনো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মাধ্যমে রাশিয়া তাদের কৌশলগত পারমাণবিক সক্ষমতার আরও এক ধাপ এগিয়ে নেওয়ার বার্তা দিল পশ্চিমা বিশ্বকে। এর আগে গত বুধবার putin রাশিয়ার স্থল, সমুদ্র ও আকাশপথের কৌশলগত পারমাণবিক বাহিনীর মহড়া তত্ত্বাবধান করেছিলেন। তখন তিনি বলেছিলেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ শক্তি এখন সর্বোচ্চ পর্যায়ে। আন্তর্জাতিক পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বিশ্বের সাতাশি শতাংশ পারমাণবিক অস্ত্র ভাণ্ডার রাশিয়া ও যুক্তরাষ্ট্রের দখলে। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টসের তথ্য বলছে, রাশিয়ার হাতে রয়েছে পাঁচ হাজার চারশত উনষাটটি পারমাণবিক ওয়ারহেড, আর যুক্তরাষ্ট্রের কাছে আছে পাঁচ হাজার একশো সাতাত্তরটি ওয়ারহেড। এই বিপুল অস্ত্র ভাণ্ডার দিয়ে পৃথিবীকে একাধিকবার ধ্বংস করা সম্ভব। তাদের নতুন Burevestnik ক্ষেপণাস্ত্র বর্তমান ও ভবিষ্যতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অপ্রতিরোধ্য। আর এই ঘোষণায় ঘুম হারাম হয়ে গেছে পশ্চিমা দেশগুলোর। নতুন করে ভাবতে বাধ্য করছে নিরাপত্তা হুমকি ও পারমাণবিক প্রতিযোগিতা বৃদ্ধি নিয়ে।
Ten TV, দেশ ও দশের কথা বলে।